আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে যাকাত। প্রিয় শিক্ষার্থী, যাকাত ইসলামের অর্থনৈতিক স্তম্ভ। সালাতের পরেই হচ্ছে যাকাতের স্থান। যাকাত হচ্ছে সমাজে ধনী ব্যক্তিদের সম্পদের উপর অসহায়, গরিব দুঃখী ও নিঃস্বদের হক। আর এ হক বা অধিকার আদায় করা হচ্ছে আবশ্যক কর্তব্য। যাকাত অর্থ হলো পবিত্রতা ও বৃদ্ধি। যাকাত প্রদানের মাধ্যমে যাকাত প্রদানকারী ব্যক্তির মনের কলুষতা দূর হয় আর অন্তর থেকে কার্পণ্যও চলে যায়। যাকাত প্রদানের মাধ্যমে যাকাত প্রদানকারী ব্যক্তির তার অন্তর মানুষের প্রতি সদয় হয়। এভাবে তার মনের পবিত্রতা অর্জিত হয়। এছাড়া তার সম্পদে অসহায় গরিব দুঃখীদের যে হক আছে তা যাকাতের মাধ্যমে পরিশোধ করা হয়। আর এর ফলে তার সম্পদও পবিত্র হয়। এজন্য যাকাতের অর্থই হচ্ছে পবিত্রতা। যেমন আল্লাহ তাআলা বলেন, তাদের সম্পদ হতে সাদকা গ্রহণ করবেন, এর দ্বারা আপনি তাদেরকে পবিত্র ও পরিশোধিত করবেন। সূরা তাওবা আয়াত নাম্বার 103। তাছাড়া যাকাত দানকারীর সম্পদে আল্লাহ তাআলা বরকত দান করেন। যাকাত প্রদানের ফলে সমাজে অসহায়, গরিব দুঃখী ও নিঃস্বদের ক্রয় ক্ষমতা বৃদ্ধি পায়। আর ক্রয় ক্ষমতা বৃদ্ধি পাওয়ার ফলে সামগ্রিক উৎপাদন, সরবরাহ ও ভোগ ব্যবহার বৃদ্ধি পায়। ফলে দেশে অর্থনীতি গতিশীল হয় এবং প্রবৃদ্ধির হারও বৃদ্ধি পায়। আর এজন্যই যাকাত প্রদানের মাধ্যমে সম্পদও বৃদ্ধি পায়। এজন্য যাকাতের অন্য অর্থ হচ্ছে বৃদ্ধি। আচ্ছা রাকিব, তুমি বলো তো ইসলামী পরিভাষায় যাকাত কাকে বলে?
স্যার, ইসলামী পরিভাষায় সাহিবে নিসাবের সম্পদের দরিদ্র, অসহায়, গরিব, অভাবী ও নিঃস্ব ব্যক্তিদের আল্লাহ কর্তৃক নির্ধারিত যে অংশ রয়েছে তা যথাযথভাবে আদায় করে দেওয়ার নামই হচ্ছে যাকাত।
তোমার উত্তরটি সঠিক হয়েছে রাকিব। যাকাত হচ্ছে ইসলামী অর্থ ব্যবস্থাপনার মূল ভিত্তি। যাকাতকে কেন্দ্র করেই সম্পদের সুষম বন্টন, ন্যায় প্রতিষ্ঠা ও দারিদ্র্য দূরীকরণে কর্মপদ্ধতি পরিচালিত হয়। আর যাকাতের প্রধান লক্ষ্যই হচ্ছে সম্পদ যেন মুষ্টিমেয় ব্যক্তির হাতে কেন্দ্রীভূত না হয় সেটি নিশ্চিত করা এবং সমাজের অভাব ও বৈষম্য দূর করা। মহান আল্লাহ তাআলা প্রথমে মানুষকে যাকাত প্রদানের জন্য উৎসাহিত করেছেন, এরপর পুরস্কারের আশ্বাস দিয়েছেন এবং যাকাত অনাদায়ে শাস্তির ভয়ও দেখিয়েছেন।
যাকাতকে ধনীদের জন্য আবশ্য প্রদেয় এবং দরিদ্রদের অধিকার বলে ঘোষণা করেছেন। আর এ অধিকার বাস্তবায়নের দায়িত্ব সরকারের উপর ন্যস্ত করেছেন। আল্লাহ তাআলা বলেন, তাদের ধন সম্পদ থেকে সাদকা বা যাকাত আদায় করে তাদের পবিত্র ও পরিশোধিত করুন। সূরা তাওবা আয়াত নাম্বার ১০৩। মহান আল্লাহ তাআলা আরও বলেন, তাদের ধন সম্পদে রয়েছে অভাবগ্রস্ত ও বঞ্চিতদের অধিকার। সূরা আজ জারিয়াত আয়াত নাম্বার ১৯। সুতরাং যাদের উপরে যাকাত ফরজ হয়েছে তাদেরকে অবশ্যই যাকাত দেওয়া উচিত। তোমরা কেউ বলতে পারবা আজকে আমরা এই আলোচনার মাধ্যমে কি কি শিখতে পারলাম?
জি স্যার, আজকের এই আলোচনার মাধ্যমে আমরা যাকাত এবং দারিদ্র্য দূরীকরণে যাকাতের ভূমিকা সম্পর্কে জানতে পেরেছি।
সাকিব, তুমি ঠিক বলেছ। আচ্ছা, তাহলে আজকে আমাদের পড়া এই পর্যন্তই। আগামী ক্লাসে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।